দেখো বন্ধুরা, আমার ভাই মেডেল নিয়ে এসেছে। এই দেখো, দেখেছো গলায় টলায় পড়ে বসে আছে। আর এই হচ্ছে ওর, এই দেখো ওকে সম্বর্ধনা জানিয়েছে। এই দেখো, কারণটা কি বলো তো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কিসের জন্য ও এটা পেয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আকাশ, এটা কি আকাশবাণী না কি লেখা আছে? দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এই দেখো, এইটা এখান থেকে ও গল্প, আকাশ নীল, কারেক্ট। এই দেখো আকাশ নীল প্রকাশনী থেকে ওর গল্প ছাপা হয়েছে। এই দেখো ওর নাম দেখতে পাচ্ছ, এই যে কত নম্বর পেজে, একদম ফার্স্টে 8 নম্বর পেজে। আমার ছেড়ে যাবে, দাঁড়াও, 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 দেখি আগে দেখাই, দাঁড়াও। আর গল্পটা কোথায়, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে গল্প সফলতার স্বাদ, লিখেছেন রাজা ভট্টাচার্য। এই হচ্ছে আমার ভাইয়ের প্রথম মেডেল, প্রথম সার্টিফিকেট অনেকে আছে। এই দেখো, তোমরা সকলে আশীর্বাদ করো।